বাদুড়িয়ার চাতরা পুলিশ ক্যাম্পে ভিলেজ পুলিশের বিরুদ্ধে বৃহন্নলাকে শ্লীলতাহানির অভিযোগ। অভিযোগ উঠেছে টোটোতে করে যাচ্ছিলেন দুই বৃহন্নলা। দরকারে রাস্তার ধারে দাঁড়ালে ক্যাম্পের এক ভিলেজ পুলিশ তাদের সঙ্গে কথা বলতে গিয়ে বৃহন্নলার সঙ্গে অশ্লীল আচরণ করে। ঘটনায় চিৎকার শুরু হতেই এলাকাবাসী ও অন্য বৃহন্নলার ছুটে আসেন। মুহূর্তে ভিড় জমে যায়, শুরু হয় বিক্ষোভ। প্রথমে তেঁতুলিয়া রোড অবরোধ, পরে থানার সামনে অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভে সামিল হন বৃহন্নলা ও গ্রামবাসীরা। একই সঙ্গে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়েছে।
করুক করুক, ভিডিও করুক।
দুজন ছিলাম, দুজনকে নিলেই হবে।
তৃতীয় লিঙ্গের যারা আমাদের মানুষজন আছেন তারা হয়তো নিগৃহীত হয়েছে, এরকম আমি শুনেছি। এখন সেটা সত্যি মিথ্যা সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি ফিল্ডে ছিলাম না। সেই শুনেই আমি জায়গায় উপস্থিত হয়েছি।
তারপরে থানার সামনে দেখলাম তারা
হ্যাঁ, তা এখন দেখুন, মানুষের সাথে যদি অন্যায় হয়, মানুষের মৌলিক অধিকার তো এটা তো বিক্ষোভ দেখাতেই পারে। তারা তো অধিকার তাদের আছে, সংবিধান স্বীকৃত যে তারা অধিকার আছে যে তারা তার প্রতিবাদ জানাতে পারে। তো স্বাভাবিকভাবে তারা তো প্রতিবাদ জানাচ্ছে। এবার প্রশাসন কী ব্যবস্থা নেবে সেটা প্রশাসনকে ভাবতে হবে।
সাধারণ মানুষ হিসেবে এটাকে কিভাবে দেখছেন?
আর সাধারণ মানুষ তো অবাক হয়েছে যে সাধারণ মানুষ এটা ভাবতেই পারছে না যে এই তৃতীয় লিঙ্গের মানুষের উপরেও যদি আজকে কোনো নিগৃহ ঘটনা ঘটে, এটা সাধারণ মানুষের কাছে তো মানে অনভিপ্রেত বিষয়।
আমি বাথরুম থেকে উঠেছি, তার আগে ওই একটা পুলিশ অফিসার আনড্রেসে ছিলেন, উনি গিয়ে বলছেন এখানে কি এই। তা আমার যে বন্ধু ছিল ট্রান্সওম্যান, ও হাত জোড় করে ক্ষমা চাইছিল। ইতিমধ্যে আমি বাথরুম করে যখন গাড়িতে উঠতে যাই তখন আমার বেস্টে হাত দিয়ে বলে কি এটা আসল না নকল, আসল না নকল, কি আমরা কি এটা যোগ্য?
মানে আপনাকে শ্লীলতাহানি করেছে?
হ্যাঁ, এক কথা সেটাই। আমরা যখন বলতে গেছি উনি ভিডিও অন করতে গেছে, আর বান্ধবী গিয়ে ওনার ফোনটা ধরেছে। অমনি বলছে কি যে থানায় চলো, এখানে এখানে পুলিশ ফাঁড়িতে ফোন করেছে যে স্যাররা গেছিল। আমি চাই জনসমক্ষে ওই বশির মোল্লা এসে ভুল স্বীকার করুক।
ওখানে যখন ছিলাম তখন আমার এই বান্ধবী বাথরুম করছিল, বাথরুম করে উঠে যখন গাড়িতে বসতে গেছে, আমার বান্ধবীর গায়ে হাত দিয়েছে, তুই আসল কি নকল? নাম বশির মোল্লা, যে হাত দিয়েছে তার নাম Bashir Molla.
কে সে?
Village police, village police, civic কি ভিলেজ পুলিশ যাই হোক, তার নাম বশির মোল্লা।
আনড্রেসে
আনড্রেস, ডিউটি শেষ করে বাড়িতে গেছে, আমার বান্ধবীর দিয়েছে,
কি করেছে আপনাদের সাথে?
বলছে আসল না নকল,
আসল কি নকল দেখতে যাচ্ছে। আসার পরে বলে একটা লিখিত দাও যে তোমরা অন্যায় করেছো, এরকম কাজ আর দ্বিতীয়বার করবে না। আমরা বলছি আমরা অন্যায় করিনি। ঠিক আছে আপনি লিখছেন লিখুন, যে বশির মোল্লা আছে তাকে তার নামটা এখানে ইনক্লুড করুন। এখন আমরা এখান থেকে জানতে পারছি, আমরা সবার জন্য বলছি, বশির মোল্লা এমন একটা মানুষ সবাইকে পারেশানি করে। হ্যাঁ কি ভাই করে না? করে কি করে না?
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমি এতক্ষণ চাইছিলাম বশির মোল্লা এখানে আসুক, পুলিশ একবার ওনাকে সামনে আনেনি, কিন্তু বশির মোল্লা আসুক, আমাকে বলুক বোন আমি ভুল করেছি।